দাঁতালে দাদাগিরি, ভেঙে গুড়িয়ে দিল পোলট্রি মুরগির হ্যাচারি। রাতের অন্ধকারে জঙ্গল থেকে লোকালয়ে একটি দাঁতাল আতঙ্কে স্থানীয়রা। হাতি সমস্যা নিয়ে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ বিজেপি বিধায়কের। পশ্চিম মেদিনীপুর জঙ্গল থেকে দফায় দফায় হাতির দল বাঁকুড়ায় প্রবেশ করছে। ইতিমধ্যেই বাঁকুড়া জেলার সোনামুখী জঙ্গলে বেশ কয়েকটি হাতি অবস্থান করছে। এই পরিস্থিতিতে গত রাতে একটি দলছুট দাঁতাল রাতের অন্ধকারে প্রবেশ করে গ্রামের ভেতরে সোনামুখী থানার নারায়ণ সুন্দরী গ্রামের বাগমারি এলাকায় দাঁতালটি স্বমহিমায় বিচরণ করতে থাকে। হঠাৎ করেই তার নজরে আসে বাগমারিতে থাকা একটি পোলট্রি মুরগির হ্যাচারিতে। এখানেই রীতিমতো তাণ্ডব চালায়, ভেঙে যায় হ্যাচারির কাঠামো। এরপর সেখান থেকে তার ক্ষমতা জাহির করে স্থানীয় কৃষি জমিগুলির ওপর। কৃষকদের সবজির ওপরেও ব্যাপক ক্ষয়ক্ষতি ও তাণ্ডব লীলা চলায় ওই দলছুট দাঁতালটি। স্বাভাবিকভাবে দাঁতাল হাতির দাদাগিরিতে রীতিমতো আতঙ্কে স্থানীয় বাসিন্দারা।
এই দেখে দেখে
গেট খোলা আছে কি?
গেট গেটটা খোলা নেই,
দেখতে পাচ্ছিস?
সর্বনাশ, গেট তো ব্লক হয়ে গেল।
গেট ব্লক হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেল গেটটা,
ছোট গেটটা ব্লক করতে গেছি আমি আবার।
এটা গেটও ব্লক আছে। খুলে দেওয়া উচিত ছিল।
দেখ
এটাকে ভেঙে ফেলবে, এটাকে ভেঙে ফেলবে, কোনো একটা গেট ভেঙেই যাবে ও।
আছে, ভিতরে আছে,
বটতলায় বটতলায় বলো, বটতলায়।
বটতলায় বটতলায়
আমি আমার স্যার মোটরসাইকেলটা ভাগ্যে ঘরটা ঢুকিয়ে দিলাম।
তখন দা রাস্তা দিয়ে হয়ে গেছে ওর সমস্যা।
হ্যাঁ,
তখন দা এদিকে ডাকু, হাঁটাকে হেই হেই, এদিকে ডাকছি।
ই বাবারি বাবারি ঘর, ই বাবারি বাবারি বলছি বাবারি, ই বাবারি আমার রুম ঢুকেছে আমার রুমটায়।
সিকিউরিটি রুমে। ওরে সর্বনাশ,
হ্যাঁ
রুমটা আছে,
খাবার আছে?
না, ই বাবারি এত ঢুকে যাচ্ছি বাবারি, ই বাবারি রুমটা ঢুকে
খাবার নেই।
দেখ রুমের ভিতরে ঢুকে যাচ্ছে।
যাচ্ছে। আমি তো আজ আজকে তো থাকবো না, আমি তো আজকে থাকবো না রুমটাতে।
শোনো শোনো, দূরে থাকো।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। আরে কাকা বাবু, কাকা,
কাকাবু আমি ব্লক করে দিতে বলে দিয়েছি কাকাবুকে, আমি তো থাকবো না আজকে।
ওরে সর্বনাশ। হ্যাঁ
আমি এই রুমটাতে থাকা যাবো না আজকে, হাতে ঢুকে যাচ্ছে অর্ধেকটা।
আমাদের রুমে ঘুমাবে না ওই।
ই বাবা রে,
এ এ ডাব্বাটাকে ভেঙে ফেলে দেবে রে।
এই ফার্মে হাতি ঢুকেছে, ভিডিও কল করছি দেখ।
ই বাবা রে,
সব হ্যাঁ
অত্যাচার চালিয়ে যাচ্ছে।
দাঁতের তো হাত উঠে দেখো এই অবস্থা।
ভাঙচুর করছে সব হাতিগুলো। ভিডিও কলটা ধর, ভিডিও কলটা ধর।
দেখ ভাগ্যে আমি মোটরসাইকেলটা ঢুকিয়ে দিলাম বুদ্ধি করে, বুঝতে পারছেন?
हाथी ढुकी गेलो छै ऑफिस में, देखा सब गेट
ওটা ইয়েগুলো আছে, ওটা ওই আমাদের ইয়েগুলো।
গেট কোনো রকম লাগানো যেত, খোলা যেত।
দেখ, হ্যাঁ দেখো, যে যে ভাঙছে, দেখিস না?
কারা আসছে, কারা আসছে, কারা আসছে, কারা আসছে, কারা আসছে?
আসিস না রে,
আসেন না, আসেন না, আসে
কোন রকম গেট খুলে পালালে পালাতে পারো।
আসেন আসেন কর, আসেন কর।
দেখতে পাচ্ছ? ওই যে লাইটের সামনে, লাইটের সামনে দেখ। আসিস না রে,
গেটটাকে আজকে সেরে দিবে, গেটটাকে সেরে দিবে আজকে মনে হয়।
হুম,
এ তোরা আসিস না,
এই পালা পালা পালা, গেটের গোড়া থেকে পালা।
গেটের গোড়া থেকে পালা,
আরে হাতি আছে গেটে।
গেটে হাতি আছে।
বাবা রে, এই গেটটা ভেঙে গেল।
এই গেটটাও লক আছে, পারবে না ভাঙতে। এর আগেবার চেষ্টা করেছিল এই ভাঙ, এটা গেট ভাঙার চেষ্টা করেছিল।
দেখতে পাচ্ছিস না হাতিটা? দেখতে পাচ্ছিস না?
এই যে ঠাকুর আমাদেরকে না অ্যাটাক করতে শুরু করে ঘরে।
আরে আলু ছিল, আলু।
কিছু করতে পারবে না, এত বড় বিল্ডিং। ওটাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, ওই কুকুরটাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। ও ভাই, কাঁপিয়ে দিচ্ছে পুরো।
এটা হলো জঙ্গলি হাতি।
ওই গাড়িটার ভিতরে ড্রাইভারটা আছে, ও তো পুলিশ, ঠিক আছে, দেখবেন নিজে যেন পুরো না যায়।
গেট গেট খোলা যাবে দড়ি দিয়ে?
গিয়ে মরতে পারে, এত রিক্সা গেট খুলে নিয়ে গিয়ে
দাঁড়া, দেখতে পাবি, দাঁড়া।
কেউ তো নিচেও নাই।
ইয়ে ওদিকে অন্ধকারে চলে গেছে,
এত রিক্সা আবার গেট খুলে যায়।
সিক্স সেডে।
দাঁড়া।
কেলো।